নমস্কার সবাইকে, আমি জয়া, আবার চলে এসেছি সমাজ বার্তায়। সবার প্রথমে আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। আজ আমাদের সাথে আছে উজ্জ্বল দা, তিনি একজন প্রখ্যাত প্যারানর্মাল রিসার্চার। তো আমি ওনাকে স্বাগত জানাই সমাজবার্তা চ্যানেলে। নমস্কার।
নমস্কার, কেমন আছিস তুই?
ভালো আছি। তো আপনি কেমন আছেন?
ভালো আছি। তা প্রথমে বলি যে সমাজবার্তা সকলকে শুভ দীপাবলি বলি, কালী পুজোর শুভেচ্ছা থাকলো, বড়দের আমার প্রণাম, আর ছোটদের অবশ্যই ভালোবাসা, আর তোদের তো অবশ্যই শুভেচ্ছা থাকলো।
Thank you. আমি ফার্স্টে জানতে চাইবো যে আপনি ঠিক কত বছর ধরে এই প্রফেশনটার সাথে যুক্ত আছেন?
অলমোস্ট 10 বছর, 10 বছর ধরে গবেষণা করছি।
তো
নানা পশ্চিমবঙ্গের নানা হন্টেড প্লেসেসে গেছি, সেখানে থেকে তথ্য খোঁজার চেষ্টা করেছি, তার সত্যতা কতটা, সত্যি সেটা হন্টেড কিনা, ম্যানমেড কিনা। এর আগে যে সাক্ষাৎকার হয়েছে সেটা আমি ব্যাখ্যা করেছি যে কি ম্যানমেড কিরকম, কোনটা সাইকোলজিক্যাল ব্যাপার, সেগুলোই খোঁজার চেষ্টা করছি লাস্ট 10 বছর ধরে।
আচ্ছা। গত কয়েক বছরে বিভিন্ন রকমের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস আমাদের আশেপাশে ঘটেছে, যেমন শিল্পাস জিমের যে কেসটা হয়েছিল, বা আমাদের আরো দু তিনটে এরকম রিসেন্ট কেসের মধ্যে একটা যদি অভিজ্ঞতা আমাদের সাথে আপনারা শেয়ার করেন তাহলে খুব ভালো হয়।
আমি লেটেস্ট কেসটা নিয়েই বলি যে শিল্পাস জিমের কথা তুই বললি, শিল্পাস জিম যেটা সেটা আমি বলি, শিল্পাস জিমটা 2023-এর দিকে ইনভেস্টিগেট করি। আমার টপমোস্ট তিনটে হাই প্রোফাইল কেসেসের মধ্যে এটি একটি কেস। আর যে লেটেস্ট কেস ইনভেস্টিগেট করি সেটি হচ্ছে অভিনেতা রণজয় মিশ্রের কেস। 31শে জুলাই রণজয় মিশ্র প্রথম পোস্ট করেন তার ফেসবুক পেজ থেকে, এখনও সেই তার ফেসবুক পেজে আছে, যে তার অভিনেতা 2 ফ্ল্যাটে তার বেডরুমে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো তার মনে হয়েছে ন্যাচারাল নয়, কিন্তু সেটা একদিনে হয়নি, সে অনেকদিন ধরে হচ্ছে, সে ব্যাপারটিকে চেপে যাচ্ছিল, মনে হচ্ছিল যে মানে ইগনোর করছিল। কিন্তু সেদিন 31 তারিখে ওনার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে, গিয়ে দেখে ওনার বেডরুম পুরো ভাঙচুর হয়ে পড়ে আছে। তো সেই কেসটি যখন প্রথম উনি মানে ওনার ওই বক্তব্যটি প্রচণ্ডভাবে ভাইরাল হয়, সেটি আমার টিমের চোখে পড়ে। আমার টিম সেটি আমাকে জানায়। ইভেন আমরা চেষ্টা করি রণজয় মিশ্রের সঙ্গে যোগাযোগ করা, আমার টিম চেষ্টা করে। প্রথম ওনার ম্যানেজারের সঙ্গে আলাপ হয়, ম্যানেজার বলেছিল যে আমি কথা বলে জানাচ্ছি। তো ম্যানেজারেরা দেখি 31 তারিখ কেটে গেল, 1 তারিখও কিছু জানায়নি। 1 তারিখ সন্ধ্যেবেলা থেকে আমার টিম রণজয়বাবুর নাম্বার যোগাযোগ করার চেষ্টা করে। দেখ আমাদের তো প্রত্যেকেরই সোর্স আছে, লিঙ্ক আছে, লিঙ্ক থেকে রণজয়বাবুর নাম্বার পেয়ে যায়, পার্সোনাল নাম্বার পেয়ে যায়।
2 তারিখ দুপুরবেলা দিকে রণজয়বাবুর সঙ্গে কন্ট্যাক্ট হয়। প্রথম টেক্সট করে আমার টিম, রণজয়বাবু তারপর বলে এই সময় কল করার জন্য কল করেন রণজয়বাবু, রণজয়বাবুকে কল করেন। রণজয়বাবু বললেন যে আমি রাত বিকালবেলার দিকে জানাচ্ছি। বিকালবেলা জানাইনি, রাত্রির 11:45টার সময় উনি কাছ থেকে ফিরে উনি টেক্সট করেন যে আপনারা তাহলে কবে আসতে পারবেন, মানে আপনারা কবে আসতে পারবেন। তো আমাকে যখন জানায়, আমার কাছে যখন আমার টিম জানায় যে উজ্জ্বলদা কবে যাবে, তো উনি বললেন যে যদি 3 তারিখে আসেন 3 তারিখে চলে আসুন, ওটা বেস্ট হবে। আমি 3 তারিখে আর দেরি করি, 3 তারিখে গেছি। উনি আমাকে রাত্রির 1:30টার সময় টাইম দিয়েছিল ওনার অভিদীপটা ফিরে যাওয়ার জন্য। কিন্তু আমি বলেছিলাম যেহেতু আমার এখান থেকে যাওয়া, আমার টিম কিছু জায়গা নাগের বাজারে থাকে, তাদের নেওয়া নিতে গিয়ে দেরি হয়ে যাবে, বলেছিলাম যে 12টার মধ্যে ঢুকে, বলে ঠিক আছে ঢুকে যান, ওখানে আমার যারা ফ্ল্যাট সংক্রান্ত যারা দেখাশোনা করে, আমার যারা পিএসও আছে তারা থাকবে, তারা আপনাকে নিয়ে নেবে। সেই বুঝে যাই ওখানে। যাওয়ার পর দেখি ওনারা সবাই ছিলেন, রণজয়বাবু সেদিন তখন ছিল না। আমরা ঢুকে যাই 12টার মধ্যেই ঢুকে যাই, রণজয়বাবু আসেন 1:15-তে। আমি ছিলাম, আর আমার সঙ্গে the Indian Chronicles ছিল, তারা পুরোটাকেই লিড করেছে। মানে সমস্ত তথ্য জোগাড় করা, রণজয় মিশ্রের সঙ্গে যোগাযোগ করা সম্পূর্ণটা তারা করেছে। ঠিক আমার ইনভেস্টিগেশন করার দায়িত্ব ছিল। গিয়ে দেখলাম ওনারা ওনার ফ্ল্যাটে নিয়ে গেল। আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার ফ্ল্যাটটা দেখাতে পারবেন যে ঘরে হচ্ছে। সে ঘরে যখন ঢুকি তখন গিয়ে দেখি যে সত্যি লন্ডভন্ড হয়ে পড়ে আছে, ফটো ফ্রেমটা এখনো পড়ে আছে, মাটিতে চারদিকে মাটি ছড়ানো।
হুম।
কিন্তু মানে ওনার ফ্ল্যাটটা এতটাই উঁচুতে, সেখানে ফ্ল্যাটে না, সেখানে ওই স্লাইডারগুলো খুব ছোট করে করা, সেখানে হাওয়া থেকে ঢুকে হাওয়া সম্ভব সম্ভব না। তারপর রণজয়বাবু 1:15-তে ঢুকে শুট শেষ করে ঢোকেন। প্রথম আলাবার রণজয়বাবুর পুরো ক্লিপটা আমার কাছে রয়েছে, রণজয়বাবু কি ব্যাখ্যা করেছিল, বহুদিন ধরে এই ঘটনা ঘটছিল, রণজয়বাবু এতদিন ধরে ইগনোর করছিল, হঠাৎ করে রণজয়বাবু ঠিক দেখেন যে ব্যাপারটি হাতের বাইরে চলে যাচ্ছে, তাই এই লাইভটি করেন। তারপর এরকম যোগাযোগ হয়, তারপর ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশন আমরা স্পিরিট কমিউনিকেট করি, আমি স্পিরিট কমিউনিকেট করি। এখানে এই আমার এত বছরের কেরিয়ার, যেটি মানে কি বলবো, যেটি আমার দেখা কেন, আমি বিশ্বাস করি যে ভারতবর্ষের সেরা গবেষক গৌরব তিওয়ারি। গৌরব তিওয়ারির একটি বেলুন মুভমেন্ট দেখেছিলাম, সেখান থেকে আমরা দেখবো প্রত্যেকটা গবেষকের থেকে কিছু না কিছু শেখা হয়, সবাই সবার কাছে শিখছি। আমি প্রথম দেখেছিলাম যে কমিউনিকেটের পর একটি বেলুন, আমি বলেছিলাম বেলুনটি ফাটিয়ে দেখা, মানে একটি বেলুন এক্সপেরিমেন্ট আমি করেছিলাম। একটু বলে রাখি যে আমরা বিশ্বাস করি যে যে কোনো হালকা জিনিসকে কোনো এনার্জি নড়ানোর ক্ষমতা থাকতে পারে, যে যতই কম এনার্জি হোক। বেলুনটি বসিয়ে আমি বলেছিলাম বেলুনটা ফাটিয়ে দেখাতে পারবে, জাস্ট ফিউ সেকেন্ড বেলুনটা ফেটে আমার দিকে মুখের দিকে ছুড়ে আসে, যার ব্যাখ্যা কোনো রকম নেই। অনেকে প্রশ্ন করেছিল আলো পড়ছিল, আনন্দে ফিজিক্সের ল অনুযায়ী যদি কোনো আলো কোনো জায়গাকে টার্গেট করে তার উল্টো দিকে ফেটে যাবে, কিন্তু আমার দিকে ফেটে আসার কথা নয়।
সে রণজয়বাবুর সামনেই হয়, রণজয়বাবু নিজেও চমকে গেছিল সেই ব্যাপারটি দেখে। ইভেন সেটি আমার জীবনে সারা জীবন, আমার এতদিনের কেরিয়ারে ওই বেলুন ফাটা ব্যাপারটা বিজ্ঞান ভিত্তিকভাবে কীভাবে মেলাবো বা কীভাবে ব্যাখ্যা করবো সেটি আমি তখন নিজেই চুপ হয়ে গেছি। তো আমার মনে হয়েছিল রণজয়বাবু বিশ্ববাবুর বাড়িতে কিছু অবভিয়াস ছিল, কোনো এনার্জি ওখানে অবভিয়াস ছিল।
সেটা ঠিক আপনার মনে হচ্ছে মানে এটা কি হতে পারে? ভূত, প্রেত, আত্মা এসব?
দেখুন, এইভাবে তো ভূত প্রেত আত্মা বলে কোনো ডেফিনেশন থাকে না এনার্জির, তবে অবভিয়াস কোনো এনার্জি ছিল যে ওখানকার উপস্থিতি, নিজের উপস্থিতি বোঝাবার চেষ্টা করছে, মানে রণজয় সঙ্গে মানে ম্যান টু ম্যানিফেস্ট করার চেষ্টা করছে। এটি আমি যাওয়ার পর সেখানে আরো হয়তো উনি ভুলে বলতে পেরেছিল না। ওই বললাম, প্রত্যেকবারই বলি যে আমরা আমাদের গবেষকরা প্রত্যেকটা এনার্জি আমাদের গবেষকদের চেনে যে আমরা কি করতে যাচ্ছি, আমাদের কাজ কি। এই কেসের ক্ষেত্রে সময় লেগেছিল, বহু সময় লেগেছিল। আমার মনে আছে আমি 2টো নাগাদ শুরু করেছিলাম, পুরো কেসটি ইনভেস্টিগেট হয় 3:15 পর্যন্ত, রাত্রি 3:30 নাগাদ কেস শেষ করি, রণজয় বিশ্ববাবুর সঙ্গে সেলফি নিয়ে ছবি তোলা হয়। তারপর 3:45 নাগাদ আমরা ওনার অভিযোগটা থেকে ফেলি, সমস্ত তথ্য ঘুমানো ওনার হাতে দিই, সমস্ত পরের দিন হাতে দিয়ে চেয়েছিলেন যে আমাকে পুরো ডিটেলসগুলো যদি দেন, সেগুলো দিই। তারপর পরের দিন তারপর তো সমাজবার্তা আসে, এরকম ছোটোখাটো অনেক পোর্টাল আসে। অনেক সময় ন্যাশনাল মিডিয়াতে আপনাকে কেন দেখায়নি, আমি বলি ন্যাশনাল মিডিয়া, আমি মিডিয়াকে মিডিয়া বলে মনে করি। এখনকার দিনে ডিজিটাল মিডিয়াও যা, মেনস্ট্রিম মিডিয়াও তাই, আমি বিশ্বাস করি। আর সোশ্যাল মিডিয়া অবভিয়াস তার একটা ক্ষমতা আলাদা রয়েছে, ডিজিটাল মিডিয়ার ক্ষমতা আলাদা, আগা গোড়া রয়েছে। That's all, এটাই রণজয় বিশ্ব কেস।
আচ্ছা, তো এই কেসটার অভিজ্ঞতা দিয়ে আপনি ঠিক মানে কি অনুভব করেছেন বা আপনার এরকম কেসের সম্পর্কে ঠিক অভিজ্ঞতাটা কেমন, ঠিক আপনার মতামত, ব্যক্তিগত মতামতটা ঠিক কি এই ব্যাপারটা?
দেখুন, আপনাকে আমি এটাই বললাম যে আপনাকে আমি বারবার বলার চেষ্টা করলাম যে এই বেলুন বাসটা আমার জীবনের সেরা একটি উপলব্ধি, এটা আমি আগে কোনোদিন পাইনি।
হুম।
আমি এতগুলো কেসের ক্ষেত্রে অনেক কিছু হয়েছে, বেলুন হালকা মুভমেন্ট করেছে কোনো জায়গায়, ম্যাগনেটিক ফিল্ডের টেম্পারেচার জীবনে কোনোদিন পাইনি।
এরকম কোনোদিনও দেখেননি?
আমি আমার গবেষণায় কেন, আমার বড় বড় গবেষকদেরও
ও কি কিছু বলার চেষ্টা করছে?
অবভিয়াস বলার চেষ্টা করছে, অবভিয়াস বলার চেষ্টা করেছিল। আমি আমার সত্যিকারই বলি, আমি খুব এক্সপেক্ট ভার্সনে বিশ্বাস করি, কিন্তু আমি প্রচন্ড ওনার যে আত্মা ছিল তাকে প্রচন্ড চ্যালেঞ্জ করে ফেলেছিল যে আপনার এত ক্ষমতা তো বেলুন ফাটিয়ে দেখান। এটি কখনো যারা নিউ কামার তারা কখনো করবেন না, কেননা আমরা জানি এর কতটা কি হতে পারে না হতে পারে। এই বেলুনটা যখন আমি ফুটেজটা আপনাদের দেবো, এর আগেও আপনাদের চ্যানেলে এটি ভিডিওটি রিলিজ হয়েছিল। বেলুনটি দেখলে বুঝতে পারেন বেলুনটির কমেন্টের পর কীরকম বেলুনটি কীরকম পাস করে আমার দিকে ছুটে আসে।
আচ্ছা,
বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা তো আমি তো কোনো রকম ভাবে বাস্ট করার কারণটা কি হতে পারে। আর শুনুন, আমাদের এই প্যারাসাইকোলজিতে একটি জিনিস আছে, মানে একটু ওয়ার্ড থাকে, এই ওয়ার্ডটি হচ্ছে ইন্টেলিজেন্ট কমিউনিকেশন। বেলুনটি বাস্ট, এবার আপনি প্রশ্ন করতে পারেন বেলুনটি তো বাস্ট হতেও পারত, তাহলে আমার ওয়ার্ডের পর হলো কি? এতক্ষণ ধরে করলাম, এতক্ষণ ধরে কমিউনিকেট করলাম, বেলুনটি এতক্ষণ বাস্ট করলো না, যখন বললাম যে আপনি বাস্ট করে দেখান, ফাটিয়ে দেখান, তার জাস্ট ফিউ সেকেন্ডের মধ্যে ফেটে আমার দিকে দৌড়ে আসে।
সত্যি এটা খুবই মানে এই জিনিসটা শুনেও কেমন একটা লাগছে, আর আপনি মানে সেটা ফেস করেছেন, এটা সত্যি খুবই কি বলবো, ঠিক আছে, আমি বাংলায় খুব সুন্দর তো।
হ্যাঁ ঠিক আছে।
সত্যি এটা খুব রোমাঞ্চকর একটা ঘটনা। এছাড়া আপনি এই যে আমাদের সবাই বলে ভূত চতুর্দশীতে ভূত আসে, এই টাইপের যে ছোটখাটো কুসংস্কার বা দিওয়ালিতে যে এই বেশি ভূতের উপদ্রব হয়, এই টাইপের কথাগুলো কি সত্যি?
ভূত চতুর্দশী, 14 শাক আর 14 বাতি। ভূত চতুর্দশীতে ভূত আসে কিনা সেটি তো অবভিয়াস, এটি মানে যা রটে তা কিছু বটে, আদি অনন্তকাল থেকে চলে আসছে এই ঘটনা। তো অবভিয়াস কিছু তো এরকম কারণ আছে, আমাদের রিচুয়ালে রয়েছে, এই সময় তন্ত্রমন্ত্র বেশি করা হয়, গরুড় পুরাণে এর সম্বন্ধে অনেক রকম ব্যাখ্যা রয়েছে।
হুম।
এবারে 14 শাক আর আপনাকে আমি 14 বাতি সম্বন্ধে বলব, কোনোটাই কিন্তু সাইন্টিফিক। 14 শাকে যে 14 রকম শাক থাকে, সেই শাকগুলো কিন্তু প্রত্যেকটি এই সিজনের জন্য, এই সিজনে তো আমাদের ঠান্ডা লাগার ধাত থাকে, অনেকের লাংস ইনফেকশন আসে, ঠিক না, সিজন চেঞ্জ হচ্ছে। তো 14 শাকের মধ্যে যেই গুণগুলো রয়েছে, মানে যেই ভাইটামিন বলুন বা ওর মধ্যে যা রকম কম্পোজিশন রয়েছে, প্রত্যেকটি কিন্তু এই সিজনের জন্য উপকারী। আমি জানি না কোন বহু জন্ম থেকে এরা চালু আসছে, কারণ হয়তো ওটাও হতে পারে, কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা হলো এবারে 14 প্রদীপ, 14 প্রদীপেরও কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা রয়েছে। দেখবেন ওই সময় কালী পুজো, ভূত চতুর্দশী হচ্ছে কালী পুজোর আগের দিন, তো কালী পুজোর আগের দিন অবভিয়াসলি শ্যামা পোকা আসে, এই শ্যামা পোকাগুলো লাইটের দিকে বলে যে পোকা পিপিলিকার পাকা ওঠে মরিবার, তো ওই পোকাগুলো তখন ওর উপর ঝাঁপাবার চেষ্টা করে। অ্যাকচুয়ালি আগেকার দিনে তাই হতো, আগেকার দিনে তো এত জিনিসপত্র বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। আমি এটা বলছি 30s দিকে, 20s দিকের ঘটনা বলছি। তো তখনকার দিনে ওই 14 প্রদীপটা ওই জন্য জ্বালানো হতো। তবে কিছু জিনিস তো অবভিয়াস রয়েছে যেগুলো গরুড় পুরাণ বলুন বা অন্যরকম ধর্মগ্রন্থে বলুন, আমাদের হিন্দু ধর্মগ্রন্থে বলুন, তার ব্যাখ্যা রয়েছে। তবে ওই যে বললাম যে আরও তার বটে, আপনি বিজ্ঞান দিক থেকে এই ব্যাখ্যা এটাও ব্যাখ্যা করতে পারেন। আর 14 ভূত আসে কিনা আসে না, অবভিয়াসলি এটা একটা ব্যাখ্যা রয়েছে যে সেই সময় সমস্ত আত্মারা নেমে আসে।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন আছে। আমি এই উপরের দিকে অনেক কটা আপনার কাজ সম্পর্কে কিছু ফটোস দেখছিলাম, তো সেখানে আমি দেখতে পেলাম অলৌকিক বলে একটা মানে শো হয়েছিল। তো এই শোটা সম্পর্কে একটু যদি মানে কি ভিত্তিতে এটা হয়েছিল, বা আপনার অনেক রিসার্চের ব্যাপারেও আমি দেখতে পাচ্ছি, বা একটা বুক লিখেছেন আপনি, তো সেইটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
অলৌকিক শোটি হয়েছিল 2020-র দিকে, 2020 সালের দিকে।
আচ্ছা।
একটি ন্যাশনাল মিডিয়া এটিকে কভার করে। ন্যাশনাল মিডিয়া ইস্যু, আপনি লোগোটাও দেখতে পারবেন রয়েছে। আমি নাম করা উচিত না কোনো চ্যানেলে বসে কোনো চ্যানেলে।
হুম।
তো ওখানে হয় একটি কলকাতার একটি মোস্ট হন্টেড, আমার দেখা মোস্ট হন্টেড প্লেসেস এটি শুট করা হয়। সেটি নিশ্চয়ই পুতুলবাড়ি টাইপের না, এটা অজানা একটা হন্টেড প্লেসেস। সেটির নাম হচ্ছে রানীকুঠি। সেটি এখন নেই, বছর দুয়েক হয়ে ওটাকে ভেঙে দিয়ে ডিস্ট্রয় করে দিয়েছে গভর্নমেন্ট। এত ওটার সম্বন্ধে ক্লেম আসছিল। সেখানে ইনভেস্টিগেট হয়। বিখ্যাত একজন সাংবাদিক সেটিকে পুরোটা কভার করে, সেটি কভার করা হয় এবং সেখানে একটা ভূচতুর্দশীর দিন একটি ইনভেস্টিগেশন করা হয়েছিল, পুরোটাই সেদিন ওটা হয়েছিল।
আচ্ছা।
এই হচ্ছে প্রথম প্রশ্ন।
আর ওই রিসার্চ আপনি যে বুকটা লিখেছেন সেটা সম্পর্কে একটু যদি বলতেন।
2021-এ মাই জার্নি ইন্টু ডার্কনেস আমার বুকটা রিলিজ হয়। এটা অ্যামাজন সেল করে। বুক মিডিয়া বলে পন্ডিচেরির একটি বই পাবলিশার্স আমাকে অফার করে যে একটি বই লিখতে চাই আপনার সেরা কিছু কেসেস নিয়ে। তো আমি আমার সেরা 10খানা কেসেস ওর মধ্যে দিয়েছিলাম। সেটি অ্যামাজনে সেল হয়, অ্যামাজনে রিলিজ হয়। অ্যামাজনে ভালো 12খানা পাঁচতারা রয়েছে, ভালো রিভিউ রয়েছে বইটি। প্রায় 2023 22-এর লাস্ট, 23-এর প্রথম দিক পর্যন্ত বইটি চলে, 22-এর লাস্ট 23-এর প্রথম পর্যন্ত বইটি চলে। তারপর কোনো কারণে আমি বইটিকে আর মানে রিপাবলিশ করতে দিই, ভবিষ্যতে অন্য কাউকে দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, খুবই আমারও ইন্টারেস্ট রইলো যে এই বইটা সম্পর্কে জানার এবং
রাইট, আপনি যদি চান আমি আপনাকে পিডিএফ পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
হার্ড কপি তো এই মুহূর্তে নেই, 2021-এ 4-5টা পেয়েছিলাম, সেটা ফ্যান ফলোয়ারদের দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
আপনাকে আমি পিডিএফ পাঠিয়ে দেবো, আপনি পিডিএফ পড়লে বুঝতে পারবেন।
অবশ্যই। আজকে এই পর্যন্তই থাকুক। ও, সামনে কিন্তু ভাইফোঁটা আসছে, সেটাও কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, ভাই বোনদের নিয়ে আনন্দ ফুর্তি করুন। আর পরবর্তী ক্ষেত্রে আবার একটা ভূতের গল্প নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।